যার জন্য তোমার জীবনটা ছন্ন ছাড়া হয়ে গেছে, যার জন্য জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে গেছে, যার জন্য তুমি আজও সুস্থ হয়ে উঠতে পারোনি। সেই মুখগুলোকে মনে রেখো যে বিশ্বাস ভেঙেছে, যে বিপদে হাত ছেড়েছে, অপমান করে যে তোমাকে সবার সামনে ছোট করেছে, সরলতার সুযোগ নিয়ে যে তোমাকে নিঃস্ব করে ছেড়েছে। আঘাতের চিহ্ন, অপমানের দাগ কখনো ভুলতে নেই। তাতে আর যাই হোক, নিজেকে অন্তত ছোট হতে হয় না, বরং মাথা তুলে বাঁচা যায়। লোকে যে যাই বলুক, এই মনে রাখাটা তোমার সেলফ রেসপেক্ট। সব কিছু ভুলে যেতে নেই, সব ভুলের ক্ষমাও নেই। ভালো থেকো, ভালোবাসায় থেকো।